আসসালামু আলাইকুম। অনেকেই ছাদে গুড়ি কচু গাছ বসাতে চায়, কিন্তু গুড়ি কচুর চারা কোথায় পাওয়া যায় অনেকে জানে না। তো একদম সহজ উপায়ে আপনারা আমার মতনভাবে গুড়ি কচু গাছটি তৈরি করে নিতে পারেন। আপনারা বাজার থেকে যে গুড়ি কচু কিনে আনেন সেই গুড়ি কচু কয়েকটা আপনারা যদি এইভাবে বসিয়ে দিতে পারেন তাহলে দেখবেন কত সুন্দর আপনার ছাদ বাগানে গুড়ি কচু গাছ তৈরি হয়ে যাচ্ছে। তো গুড়ি কচু গাছ কিভাবে ছাদে বসাবেন আমার চ্যানেলে অলরেডি একটি লং ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে লং ভিডিও থেকে দেখে নিতে পারেন গুড়ি কচু গাছ কিভাবে ছাদে রোপণ করা হয়। তো এই রকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কচু গাছ বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে টবে বসাবেন টবটা যেন মিনিমাম পনেরো ইঞ্চি গভীর হয় এবং লম্বা চওড়া মিনিমাম যেন কম করে আঠেরো ইঞ্চি হয়ে থাকে।